আসসালামু আলাইকুম, আমি Priti Islam, clinical dietitian, Labaid Cancer Hospital and Super Speciality Centre. সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। দেখা যায় এই ঈদে আমরা, আমি যেহেতু ডায়েটিশিয়ান, আমি ডায়েট নিয়েই কথা বলবো, ঈদের মধ্যে এই ডায়েট নিয়েই কথাটা একটু চলে আসে। এই ঈদে দেখা যায় যে এত রোজা রাখার পর যখন ঈদটা আসে আমরা কি করি, একসাথে অনেক বেশি খাবারটা খেয়ে ফেলি। তো আমি বলবো যে আমরা একসাথে এত বেশি খাবার না খেয়ে আমরা ঈদটাকে উদযাপন করব একটু দীর্ঘ টাইম নিয়ে, মানে ঈদটা একদিন উদযাপন না করে তিন দিন বা চার দিন ভরা আমরা ঈদটাকে উদযাপন করতে পারি। তার মানে হচ্ছে যে আমি একদিনে পোলাও, কোরমা বা হচ্ছে অন্যান্য যে মাংস আইটেম আছে বা যে উৎসবের যে খাবারগুলো আছে, এই ধরনের খাবারটা যেন একসাথে বেশি পরিমাণে না খাই। কারণ আমরা যখন এই দীর্ঘ টাইম রোজা রাখছি, একটা মাস ভরা, তখন দেখা যায় কি খাবারের আমাদের প্যাটার্নটা অন্যরকম থাকে। একটা সময় কিন্তু ছোট একটা সময় আমরা আমাদের ক্যালোরিটা ফুলফিল করি। তো আমরা কি করব, যখনই ঈদের দিনটা আসছে, মানে হচ্ছে আমি সারাদিন খেতে পারছি, আমরা কি করি অনেক সময় অনেক মশলাযুক্ত খাবারগুলো একসাথে অনেক পরিমাণে খাওয়া শুরু করে দিই। সেটা না করে আমাদের যেহেতু মাত্র প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, সেহেতু এটার সাথে অ্যাডজাস্ট করার জন্য আমরা অল্প করে খাবো, খুব বেশি পরিমাণে খাবো না। আমরা অবশ্যই খাবো অল্প পরিমাণের, যেসব আমরা মশলাযুক্ত খাবার আছে এটা অল্প পরিমাণে খেতে পারি, কিন্তু এটা খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না। সেই সাথে আমি খেয়াল করব যে যখন আমরা মাছ মাংস রান্না করব ওটাতে যেন হেলদি ওয়েতে রান্না করি। আরেকটা যেটা খেয়াল করব যে যখন আমরা শুরু করছি, সাধারণত আমাদের বাংলাদেশের প্যাটার্ন অনুযায়ী আমরা কিন্তু মিষ্টান্ন দিয়ে শুরু করি, তো অবশ্যই মিষ্টান্ন আমরা খেতে পারি, অল্প পরিমাণে মিষ্টান্ন খাবো আমরা। আরেকটা যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে ফ্রিকোয়েন্টটা, যে আমরা কি করি যে ঈদের সময় অনেক দাওয়াত থাকে বা হচ্ছে আমাদের বাসায় বিভিন্ন আইটেম থাকে, তাই একের পর এক খেতেই থাকি খেতেই থাকি, এটা না করে একটু যেন গ্যাপ দেওয়া হয়, অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা গ্যাপ দিয়ে যেন খাবারটা খাই। আর পানীয় জিনিসটা অবশ্যই খেয়াল করতে হবে, পানীয়টা যেন যে কোনো একটা পানীয় পানি হতে পারে বা হচ্ছে শরবত আকারে হতে পারে, এই ধরনের পানীয় যেন আমাদের ঈদের দিন থাকে। সবাইকে আবারও ঈদ মোবারক এবং আশা করি আপনার ঈদটা অনেক ভালো কাটবে। ধন্যবাদ।